এই পাম্পটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে একশো ফুট পাইপ আছে। এটা আমরা সম্পূর্ণ পাইপটাই একটা দেড় ইঞ্চি টিউবওয়েলের মধ্যে ঢুকিয়ে একশো ফুট নিচ থেকে পানি তুলে আপনাদেরকে দেখাবো এবং এই মোটরটার নাম এবং দাম বিস্তারিত বলে দিব।
আরাফাত আসো।
যাদের দেড় ইঞ্চি টিউবওয়েল আছে এবং পানির লেয়ার সত্তর আশি ফিট নিচে আছে তারা এই পাম্পটি নিতে পারেন। অনেকেই কম্প্রেসার ব্যবহার করেন, বাট কম্প্রেসারের অনেক শব্দ হয়, সেই কারণে আপনারা বিকল্প পদ্ধতি চাচ্ছিলেন, সেই কারণে এই পাম্পটা। মূলত এই পাম্পটার নাম হচ্ছে তার্বিন পাম্প। এই পাম্পটা বাংলাদেশের নতুন না, অনেক আগে দশ বারো বছর আগে এই পাম্পটা অনেক ব্যবহার হতো। পরবর্তীতে পার্টসজনিত কারণে বা পার্টস না পাওয়ার কারণে এই পাম্পটা আর ব্যবহার করা হয় নাই। এখন আবার নতুন আমরা নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পাম্পটি, আমরা পুরো পাইপটি টিউবওয়েলের ভেতরে দিতে পারি নাই, কারণ আমাদের এখানে বোরিং কম, এখানে আশি ফিট বোরিং করা আছে, সেই কারণে আরও বিশ ফুট পাইপ বাড়তি আছে। এই কারণে আমরা পাম্পটা একটু দূরে রেখে আপনাদেরকে একটু দেখাচ্ছি এটার পানির স্পিডটা কেমন। পাম্পটা সরাসরি আপনারা কারেন্টে চালাতে পারবেন। এটা হচ্ছে এক ঘোড়া একটি মোটর, মোটরের।